আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকে চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তা আপডেট নিয়ে। তো শুরু করছি আজকে বাচ্চার আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল বত্রিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক চৌত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড ছত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড আটত্রিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটচল্লিশ টাকা, পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ দিনে এক KG. Tiger A plus quality আটান্ন টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus ষাট টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড বাহান্ন টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা, ব্রয়লার রস একান্ন টাকা, ব্রয়লার ইপি পঞ্চাশ টাকা, ব্রয়লার আরবরে বাহান্ন টাকা, ব্রয়লার কক পাঁচশো একান্ন টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক বাইশ থেকে ছাব্বিশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ক্রস বত্রিশ টাকা, লেয়ার সাতান্ন টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।